ওয়াবাসসা মিনহুমা, ওয়াবাসসা এবং তিনি বিস্তৃতি করেছেন বা বিস্তার করেছেন, বাসসা মানে বিস্তার করানো, তিনি বিস্তার করেছেন মিনহুমা তাদের থেকে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয় থেকে, রিজালান কাসীরা, রিজালান মানে পুরুষ, রাজুলুন এক বচন তার বহুবচন রিজালুন, সেখান থেকে পুরুষ, আর কাসীরান অনেক, রিজালান কাসীরান অনেক পুরুষ বা অগণিত পুরুষ, ওয়া নিসাআন এবং নারী। তো রিজালান কাসীরান ওয়া নিসাআন এই টোটাল জায়গাটার অর্থ হবে অগণিত পুরুষ এবং নারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়ার তত্ত্বাবধানে পরিচালিত ১৯তম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের আজকের প্রথম ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা আজকে প্রথম যে সূরাটি রয়েছে সূরাতুন নিসা, সেখানে আমরা কি পড়াবো এই শিটটা অলরেডি কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছি। আয়াত সংখ্যা, পাশাপাশি আয়াত পড়াগুলো অনেক বিস্তৃত, তাফসীর অংশ, হাদিস অংশ, সিলেবাসটা অনেক বড়, এটা আমরা জানি। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করব যতটুকু আপনাদের বোঝার জন্য দরকার ততটুকু অবশ্যই আমরা আলোচনা করব। আপনাদের উন্মুক্ত প্রশ্নের সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে, আপনারা জিজ্ঞেস করতে পারবেন কোনো কিছু না বুঝলে আমরা সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব যতদূর জানি, না জানলে আমরা পরবর্তীতে জেনে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো ধরনের আমাদের কোর্সে ঘাটতি না থাকে, গ্যাপ না থাকে ইনশাআল্লাহ। একটু পড়াশোনা শুরু করব, অডিওগুলো একটু করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। আচ্ছা, এখানে ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহা আমরা জানি নেদার জন্য, ডাকে আহ্বানের জন্য ব্যবহার করা হয়। আইয়ুহান নাস হে মানব মণ্ডলী বা হে মানব সমাজ, ইয়া আইয়ুহান নাস হে মানব সমাজ, ইত্তাকু তোমরা ভয় করো, রব্বাকুম তোমাদের প্রভুকে, তোমাদের পালনকর্তাকে, আল্লাযী যিনি, খলাকাকুম তোমাদের সৃষ্টি করেছেন, মিন নাফসিন, মিন থেকে, নাফসি মানে আত্মা বা সত্তা, ওয়াহিদা মানে এক, তো নাফসিন ওয়াহিদা মানে এক আত্মা বা এক সত্তা, মিন থেকে, তো মিন নাফসিন ওয়াহিদা এক আত্মা বা এক সত্তা থেকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া খালাকা মিনহা এবং খালাকা সৃষ্টি করেছেন, মিনহা তার থেকে, জাওজাহা তার স্ত্রীকে, ওয়াবাসসা মিনহুমা, ওয়াবাসসা এবং তিনি বিস্তৃতি করেছেন বা বিস্তার করেছেন, বাসসা মানে বিস্তার করানো, তিনি বিস্তার করেছেন মিনহুমা তাদের থেকে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয় থেকে, রিজালান কাসীরা, রিজালান মানে পুরুষ, রাজুলুন এক বচন তার বহুবচন রিজালুন, সেখান থেকে পুরুষ, আর কাসীরান অনেক, রিজালান কাসীরান অনেক পুরুষ বা অগণিত পুরুষ, ওয়া নিসাআন এবং নারী। তো রিজালান কাসীরান ওয়া নিসাআন, এই টোটাল জায়গাটার অর্থ হবে অগণিত পুরুষ এবং নারী। তো আমরা পুরো আয়াতটা একবার পড়ি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা, এবং তিনি তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তাদের থেকে, তাদের উভয় থেকে অগণিত পুরুষ এবং নারী সৃষ্টি করেছেন। আমরা অনুবাদ বলার সময় যদি আপনাদের কঠিন মনে হয়, আমাদের এখানে অনুবাদ স্পষ্টভাবে লেখা আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। আমরা যে অনুবাদটা এই পর্যন্ত পড়লাম, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, সহকারী মৌলভী আর আরবি প্রভাষক ৪২৯-এর ১৯তম নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ও ভর্তি হতে পোস্ট ও কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে গ্রুপে যুক্ত থাকুন। সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন 01773-486489। ধন্যবাদ।